হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভিডিও, এটা হচ্ছে সেমি high chair ভিডিও। আপনারা কীভাবে সেমি হাই চেয়ারটা আর কি শিখবেন সেই সম্পর্কে আজকে সংক্ষেপে একটু আলোচনা করব। সো চলুন কিভাবে আর কি আপনারা সেমি হাই চেয়ারটা আর কি শিখতে পারেন সেইটা আপনাদেরকে আগে দেখাই। সো ফার্স্ট অফ অল আপনাদের ব্রেকটা যেভাবে রাখতে হবে আপনাদের একটু দেখাই, কাছে আসো ভাই। আপনাদের ব্রেকটা ঠিক এই পজিশনে রাখতে হবে, দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু বেশিও না কমও না, ঠিক আছে? একদম আমি যে পজিশনে রাখছি ঠিক সেই পজিশনে রাখতে হবে। গাইজ, আপনাদের ব্রেক পজিশনটা ঠিক করে রাখার পরে এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফ্রেমের একদম যে মিডিল পয়েন্ট আছে মিডিল পয়েন্টে আপনাদের বসতে হবে। আমি যেভাবে বসছি আর কি এভাবে ঠিক বসবেন, বসার পর জোরে একটা ধাক্কা দিবেন এভাবে ব্রেক চাইপেই, তাহলে দেখবেন আপনাদের হয়ে যাবে। একজন দেন ডিস্টার্ব করতেছে। গাইজ, এতক্ষণ তো আপনাদের বললাম যে কীভাবে মারবেন, এখন আপনাদের চলুন যে দেখাই যে কীভাবে মারতে হয়। সো দেখতে থাকেন। এরপর গাইজ আপনারা কিছু রান আপ নেবেন, রান আপ নিয়ে এভাবে বসবেন, বসে এভাবে উঠাবেন, হাতটা একদম সোজা রাখতে হবে, ব্রেক ধরতে হবে, ছাড়তে হবে, ঠিক এভাবেই। আপনাদের তো মেরে দেখাইলামই গাইজ। এভাবে যদি আপনারা টানা প্র্যাকটিস করেন এক সপ্তাহ, আমার আশা করি যে আপনাদের আনলক হয়ে যাবে। গাইজ, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য thank you so much. আল্লাহ হাফেজ।